আলিপুরদুয়ারে বোমাতঙ্কের অবসান। কোথায় বোমা, কিসের কি? ব্যাগ খুলে বেরিয়ে এলো জামা কাপড়। হাসি আটকে রাখতে পারলেন না সাধারণ মানুষ। দিনভর চাপা উত্তেজনার পর দীর্ঘ পরীক্ষার পর বোম স্কোয়াড পরিত্যক্ত ব্যাগ খুলে দেখতে পেল কিছু জামাকাপড় এবং জিনিসপত্র। অনুমান, কোনো ব্যক্তি ভুল করে ওই ব্যাগ ফেলে গিয়েছিলেন। উল্লেখ্য, আলিপুরদুয়ার চৌপতি এলাকায় পরিত্যক্ত ট্রলি ব্যাগ ঘিরে বোমাতঙ্ক ছড়ায় শনিবার সকালে। জানা যায়, এক অচেনা ব্যক্তি একটি ট্রলি ব্যাগ আলিপুরদুয়ার চৌপতি সংলগ্ন আইসিআইসিআই ব্যাংকের পাশে একটি দোকানের সামনে রেখে চলে যায়। হঠাৎ করে এলাকার ব্যবসায়ীরা ওই পরিত্যক্ত ব্যাগটিকে দেখতে পান। দীর্ঘক্ষণ কেউ ব্যাগটি নিতে না আসায় বোমাতঙ্ক তৈরি হয়, হইচই পড়ে যায় এলাকায়। এরপরেই খবর দেওয়া হয় আলিপুরদুয়ার থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আলিপুরদুয়ারের পুলিশ কর্মীরা। এরপর ওই এলাকা ঘিরে ফেলে পুলিশ। এরপর বোম স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছে ব্যাগটি খুলতেই বেরিয়ে আসে জামা কাপড় এবং জিনিসপত্র। এরপর শুরু হয় হাসাহাসি। কিসের কোথায় বোম, কিসের বোমাতঙ্ক, কি বলছেন সাধারণ মানুষ শোনাবো।
পাওয়া যায়নি। আমার মনে হচ্ছে কি কেউ কিছু আহ, মানে ওদের ব্যাগটা ওখানে হারিয়ে গেলেছিল ইয়া ভুলে গিয়েছিল। তারপরে এখন বম স্কোয়াড এসে ওটা চেক করে এটা দেখে নিচ্ছে, কিছু ছিল না ওখানে, শুধু জামা কাপড় কিছু ছিল, আর কিছু বেশি ছিল
আতঙ্কের কোনো বিষয় নেই।
না।
বাস।
বলবো যে এটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, কেউ হয়তো রেখে রেখে চলে গেছিলো ভুলবশত বা ইন্টেনশনালি রেখে যেতে পারে। উনি আমরা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেখি, ওয়েট করি যে কেউ এসে নিয়ে যায় কি না। যখন নিয়ে না যায় তখন পুলিশ প্রশাসনকে ফোন করি, প্রশাসন প্রশাসনের কাজ করলো, প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কখন কখন আসছিল এবং বা- বা কি আহ,
উনি ওনারা উনি দশটা পঁয়তাল্লিশ নাগাদ আমাদের ফুটেজে ধরা পড়ে, আর এগারোটা নাগাদ আমরা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা।
আর আমার কে লোক আসলো কি আসলো অত দেখা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা ভিতরে থাকি। এটা এখন এখন ওই ভদ্রলোক কি সেটা তো বলতে পারবো না। আর ভদ্রলোক কালো চশমা পরা ছিল, ঝিরঝির বৃষ্টি পড়ছিল, হ্যাঁ, চেনা সম্ভব না। আমরা আমরা বেরোচ্ছিলাম, গাড়ি বের করছিলাম বাড়ি যাওয়ার জন্য, দেখি তখন একটা ব্যাগ দেখতে পাই। তখন পনেরো বিশ মিনিট ওয়েট করলাম যে কেউ হয়তো বুলেট চলে যেতে পারে, নিয়ে যাবে, কিন্তু আস আসলো না। তারপরে আমরা পুলিশ প্রশাসনকে ফোন করলাম, ওনারা ওনাদের দায়িত্ব পালন করলো।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.
পাটের লোক এসে?
হ্যাঁ, বোম স্কোয়াড লোক, পুলিশকে করি, তারপরে বোম স্কোয়াড, বোম স্কোয়াডের মাধ্যমে নিষ্ক্রিয় করলো এবং দেখা গেল কিছুই ছিল না।
বা যদি বলেন জামা কাপড় ছিল।
মানে প্রথমে জামা কাপড় ছিল এবং একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল এই এলাকায়। এই এলাকায় এখন তো অ্যাজ it is যে আছে সে সেম।
এই এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মায়াটুকুর রোড, আইসিআইসি ব্যাংকের পাশে। পুজোর এই ধরনের আতঙ্ক এখন কি করে বলবো, ব্যবসা একদম নষ্ট হয়ে যায় এই চার পাঁচ ঘন্টা।
হ্যাঁ, আপনার নাম?
পার্থ গাঙ্গুলি।